Hello my lovely friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি আমার ভাইয়ের আর কি ভাই আর ওর বউয়ের থার্ড অ্যানিভার্সারি একটা blog শেয়ার করছি। সকাল থেকে রাত পর্যন্ত অনেক অনেক কিছু হয়েছে, বিশেষ করে রান্না বান্না, খাওয়া দাওয়া, গিফট আর রাত্রেবেলায় ছোট্ট একটু সেলিব্রেশন, পুরোটা দেখতে থাকো। এখানে সকালবেলায় দেখো পিঠে হয়েছিল গতকাল রাত্রে, তো সেটাই আর কি ব্রেকফাস্ট করা হচ্ছে। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে।
Happy anniversary, happy anniversary. দুটো গিফট, এটা কেন দিলি? ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ সুন্দর হয়েছে। ইমা একটু গোল কম না শাখাটা? খুশি? হ্যাঁ কত খুশি। কোথায় যাচ্ছ? টাটা। দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, টাটা। আজকে অ্যানিভার্সারি স্পেশাল রান্না বান্নারও কিন্তু প্রচুর আয়োজন রয়েছে। দেখো এখানে ইলিশ মাছ আছে, বেশি বড় মাছ যদিও পাইনি। আর হচ্ছে এখানে রুই মাছ আছে, আর এখানে রয়েছে মাটন। তো কিছুটা দিনে রান্না হবে আর কিছুটা আবার রাতের প্রিপারেশন আলাদা রয়েছে। আজকে ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর এখানে আবার ও মাছের তেলও আছে, মাছের তেলটাও হবে বেগুন দিয়ে, তো মাছের তেল বেগুন দিয়ে হবে, দেখা যাক।
চলো আমরা চলে যাই, থাকবো না এই বাড়িতে। দাঁড়াও,
ও দাঁড়াও, সাইকেল
ও এমনিও যাবে অমনিও যাবে, চলো। ও সোজা দোকানেই উঠবে, তাতে চলো।
ওই দিক থেকে নেবো, ওই দিক থেকে।
তো সকাল সকাল আমরা কিন্তু খাওয়া দাওয়া করে সকালের খাবার খেয়ে আমি আমার ছোটো কাকিমা এসেছিলো আর আমার দিদি সঙ্গে, যেহেতু কাকিমা আছে বললো চল আদিকেও নিয়ে যায়, তো সেই জন্য আমরা বেরিয়ে গেছি একটু কেনাকাটা করতে যাব। আর এই যে দোকানটা দেখছো, আদি কিন্তু যতবার এইখান দিয়ে যাবে আসবে এই দোকানটাতে আসা যায়, বিশেষ করে ললিপপটা নিত এখান থেকে। এই যে দেখো এখনও একটা নিয়ে নিয়েছে, মানে যাবে আসবে দুবারই আর কি নেওয়া যায়। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি বাজারে, আর ও এসে ভাইয়ের বাইকের ওপরে একদম শুয়ে পড়েছে, বাইক থেকে কিছুতেই নামবে না, কারণ ভাইয়ের দোকানের কাছে এসেছিলাম আমরা। আর এবার একটা কসমেটিক শপে এসেছি, কিছু জিনিসপত্র নেব, আমারও টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল। আর কাকিমা বললো চল দেখি কি গিফট দেওয়া যায়, তো দিদিও বললো ও গিফট নেবে। আমি না কিছুদিন আগে বাজারে এসেছিলাম, তখন নিয়ে নিয়েছিলাম, সেটা অবশ্য মিষ্টুকে দেখাইনি, রাখা আছে। তো আমিও জুয়েলারিই নিয়েছি, তো পরে তোমাদের দেখাবো একদম লাস্টে।
ভাবলাম জামা কাপড় তো দেওয়াই হয়, তো চলো এবারে কিছু জুয়েলারি কিছু দেওয়া যায়, তো সেই হিসাবে নিয়েছি। আর এই যে দেখো কাকিমার ভরসাতে অ্যাকচুয়ালি ছেলেকে নিয়েছি, নাহলে আমার পক্ষে ওকে নিয়ে আসা সম্ভবই ছিল না। তো আর ও তো একদমই মানে কোল থেকে নামবে না। আর এবার সিদ্ধেশ্বরীতে ঢুকতেই আমার ছেলেকে, ছেলের এই জুতোটা দেখে দিদির খুব পছন্দ হয়ে গেছে, মানে জুতোটা দেখে দিদির পছন্দ হয়ে গেছে। আমি বললাম নিতে হবে না, অনেকগুলো জুতো অলরেডি রয়েছে, কিন্তু ও কিছুতেই ছাড়বে না, না আমি এটা ওকে দেবোই, কারণ এত ভালো লেগেছে ওর। আর এই যে দেখো এখানে এসে একজন সঙ্গীও পেয়ে গেছে, দৌড়ো দৌড়ি হুটো পাটা। তো আর কি ওকে নিয়ে আসা এই কারণেই আর কি সম্ভব হয় না। আর এবার এখানে একটা কুর্তি দেখা হচ্ছে, কাকিমা দেখছিল মেনলি মিষ্টুর জন্য যে কী নেওয়া যায় না নেওয়া যায়। তো খুব সুন্দর সুন্দর দেখো এই যে হলুদ রঙের কুর্তিটা কিন্তু লাস্টে নেওয়া হয়েছে, এটা আমি নিয়েছি, এটা আমি কাকিমাকে দিয়েছি। অনেক দিন পর কাকিমার সঙ্গে যেহেতু দেখা হয়েছে, আমার বিয়ের পরে সেভাবে কিছু দেওয়াই হয়নি, তো সেই কারণে আমি এটা কাকিমাকে দিয়েছিলাম। তবে মিষ্টুর জন্য এখান থেকে কুর্তি আর নেওয়া হয়নি, কাকিমা অন্য অন্য গিফট নিয়েছে, তো সেগুলোই আর কি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমরা এই যে এই মেয়েটাকে দেখছো আর কি, ওর নাম মিঠু, ওর পার্লারে আগে মানে বিয়ের আগে খুব আসতাম, তো ওর সঙ্গে একটুখানি দেখা হয়ে গেল, এত বছর পর একটু কথা বলে নিলাম। আর এবার আমরা যাচ্ছি একটা ওই গিফটের দোকানে, কারণ চুড়িদার সেরকম একটা পছন্দ হলো না কাকিমার আর কি ভাইয়ের জন্য, এই সরি মিষ্টুর জন্য। আর ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়ে নেওয়া হয়েছে, সেটাও তোমাদেরকে পরে দেখাবো, যেটা কাকিমাই নিয়েছে। আমি আর ভাইয়ের জন্য এবার কিছু নিইনি, শুধু মিষ্টুর জন্যই নিয়েছি। আর এবার এখানে এই যে গিফটের দোকানে এসে অনেকক্ষণ ধরে অনেক ডিসকাশনের পরে তবে নেওয়া হয়েছে, কী নেবো না নেবো বুঝতেই পারছিলাম না। এই যে দেখো আবার হঠাৎ করে মিষ্টু কোথা থেকে চলে এলো, আজকে তো আসেনি আমাদের সঙ্গে। আসলে এই ফুটেজটা কিছুদিন আগের, আমি আর মিষ্টু দুজনে এসেছিলাম বাজারে। এখানে আমি আমার জন্য আর আদির বাবার জন্য একটু জুতো নিচ্ছিলাম। আর এবার মিষ্টু মেনলি মিষ্টু এসেছিলো আর কি অ্যানিভার্সারি পারপাস কিছু কেনাকাটা করার জন্য, ও ভাইকে কিছু গিফট দেবে সেইগুলোই নিতে এসেছিলো। তো এখান থেকে একটা সানগ্লাস নিয়েছে, একটা শার্ট নিয়েছে, এটা ও নিয়েছে ভাইয়ের জন্য। আর বাজারে এসেছি, বিরিয়ানির গন্ধে এমন আর কি খিদে পেয়ে গেল, মনে হলো বিরিয়ানি না নিলেই নয়। তো এখান থেকে অল্প করে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। অবশ্য দেখলেই বাড়িতে কত আজকে রান্নাবান্নার আয়োজন রয়েছে, তারপরেও যেহেতু বাজারে এসেছি আর এরকম গরম গরম বিরিয়ানি দেখে আর কি লোভ সামলাতে পারলাম না। তো দেখো বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া করছি, ইলিশ মাছ ছিল, আর ওই যে সকালেই বললাম মাছের তেল আর বিরিয়ানি দুটো এনেছিলাম। তো আমরা চারজন আর কি, আমি, দিদি, মিষ্টু, কাকিমা, আমরা সবাই আর কি চারজন ওই একটু একটু ভাত আর বিরিয়ানি ভাগ করে খেয়েছি। আর এখানে সন্ধ্যাবেলাতে দেখো আর কি এই ডাঙ্কা পেটাচ্ছে এখানে আমাদের এই পাড়াতেই একজনের বাড়িতে আর কি ওই কি বলে হরিচাঁদ গুরুচাঁদের ওনাদের কোনো আর কি একটা অনুষ্ঠান ছিল, তো সেইটা আর কি একটু দেখছিলাম।
ফাইনালি রাতে রান্না বসে গেছে। এই যে দেখো শেফ এদিকে মাটন করছে আর আমি পোলাও করব, একসঙ্গে দুটো করতে গেলে অনেক দেরি হবে।
আর এইদিকে দেখো এই কথা বলতে বলতে রান্নার এখানে চলে এসেছি।
এই যে এখানে আর বাংলা মাটন পুরোটা তবুও রান্না করা হয়েছিল, রেখে দিয়েছি।
এটা হচ্ছে রাত্রের রান্না স্পেশাল মাটন কষা আর হচ্ছে সাদা পোলাও, যেটা পোলাওটা আমি রান্না করছি আর মাটনটা কিন্তু দিদি রান্না করছে।
অলরেডি তো মাটনের একটু রস জ্বালিয়ে দিল, ওই জন্য যেহেতু রাত্রে খাচ্ছি শুধু, ওই
আর দিনের বেলায় তো দেখলেই সমস্ত বাকি রান্নাবান্নাগুলো হয়েছিল। তো এখানে আমার কিন্তু চালটা ভিজিয়ে রাখা হয়ে গেছে। আর আমি মানে ধুয়ে রেখেছি, আমি খুব একটা আর কি ধুয়ে অনেকক্ষণ যে ভিজিয়ে বা তারপরে রান্না করি পোলাও এরকম নয়, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে কিন্তু রান্না করি, এতে আর কি ভাতটা নরম হওয়ার চান্সটা কম থাকে। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়ার মানে শেষই হচ্ছে না, আজকে যেন মনে হচ্ছে সমস্ত কিছু আমরা আজকেই খেয়ে নেবো। সন্ধ্যাবেলায় আবার ফুচকাও চলে এসছে, সন্ধ্যাবেলা একটু খিদে পাচ্ছিলো, তো কী খায় কী খায়, আর কাকিমা কালকে চলেও যাবে, তো ভাবলাম চলো একটু এখানকার ফুচকা খাইয়ে দেওয়া যাক। তো ফুচকা এনে আমরা জল ফুচকা আর খাইনি, বাড়িতে দই শসা এগুলো সমস্ত আর কি অ্যারেঞ্জ করে একটু দই ফুচকা বানিয়ে খেয়েছি।
একদম লাস্ট অবধি ভিডিওটা দেখবে। রাত্রেবেলায় আর কি একদম সবার শেষে কিছু আছে, সেলিব্রেশন আছে, তো পুরোটা দেখবে। চলো আমি এবার পোলাও বানিয়ে ফেলি ঝটপট।
আর তারপরে আবার এদিকে রান্নাটাও কিন্তু হচ্ছে একসঙ্গে, এমন নয় শুধু খাওয়া দাওয়ার পর্ব চলছে, তো এদিকে রান্না হচ্ছে, ওদিকে মিষ্টু ওই দিকটায় ফুচকা বানাচ্ছে, দেখলেই তোমরা।
দিদি, মাংস যদি ভালো না হয় তাহলে কিন্তু পয়সা দেবো না।
আর আমি এখানে দিদিকে বলছিলাম দেখ মাটনটা যেন ভালো হয় আর কি, মজা করছিলাম। এই করতে করতে দুজন মিলে গল্প আর কি গল্প করতে করতে রান্নাবান্না হচ্ছিলো। আর এই যে এইখানে দেখো কি ভালো লাগছে না, আমার তো দেখে এখনই লোভ লাগছে। আর মানে এই ফুচকা তো আমি কাতারে পাই না, ওখানে ওই পাঁপড় টাইপের যে ফুচকা হয় ভাজলে আর কি ভেজে খেতে হয়, ওই ওগুলোই আর কি পাওয়া যায়, আর সেগুলো দিয়ে কাজ চালাতে হয়। এই যে দেখো আমার পোলাওটাও কিন্তু বেশ সাদা পোলাও, ভীষণ টেস্টি হয়েছিলো। এর আগে একদিন রান্না করেছিলাম, ওই জন্য আজকেও করলাম। কোনো রকম হলুদ নেই, কিছু নেই, একটু অন্যরকম রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাটনটাও প্রায় শেষের দিকে হয়ে এসছে, এবার মানে সিটি দিলেই হয়ে যায়। আর এখানে দেখলাম একটু অনেক ঘরে না ফল ছিল আর কি, আপেল কমলা, তো সেই জন্য ভাবলাম একটু চাটনিও করে নেওয়া যাক। যদিও চাটনিটা একটু বেশি আর কি মিষ্টি হয়ে গেছিলো। আমি চাটনি যেহেতু খাই না, আমি না চাটনিটা খুব কমই বানাই, আর সেই কারণে হয়তো মাপটা ঠিক বুঝতে পারিনি, খুব বেশি মিষ্টি হয়ে গেছিলো। তো যাই হোক, রান্নাবান্নার পর্ব শেষ। এইবার চলে এসেছি আমরা আসল যে কাজটা, যে জন্য আজকে সারা দিন ধরে এত অ্যারেঞ্জমেন্ট, সেটা উপলক্ষে এই যে সবাই ওপরে চলে এসেছি। তো চলো ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ, এই এগুলোও তুলে দে না, এগুলোও তুলে দে না। হ্যাঁ ছাদে। আর কিন্তু রোদে দিতে হতো জানিস, ফাটবে কি না কে জানে।
তুবড়ি গেলে রিস্ক আছে
হ্যাপি anniversary সোনা, বলো হ্যাপি anniversary. এই সবাই ক্ল্যাপ করো।
বছর এইভাবে দুজন একসঙ্গে হাসি খুশি হয়ে কাটাও, কেউ কারোর কেউ কারোর পেছনে বেশি লাগবে না, ঠিক আছে? আর কেউ কারোর কথা বেশি মাইন্ড করবে না, জাস্ট হাওয়াতে উড়িয়ে দেবে। এই নাও, এই নাও, এটা এটা এইটা anniversary গিফট, ঠিক আছে? আর কিছু নেই। চলো গিফট দিয়ে দাও কাকি, গিফট দিয়ে দাও। গিফটটা এইদিকে, ইয়ে কেকটা নিচে নামা তাহলে। দেবো বাবা, দেবো বাবা। এ নাও।
এ নাও, এটা তোমার।
গিফট পেতে ভালোই লাগে বল।
দেখি তো কি।
দেখো
আমি তো জানি না, হাতে না ধরে খেলে ওর ইয়ে হয়।
না না ঠান্ডা ঠান্ডা না, ভালো লাগছে, মিষ্টি হবে।
ফ্যামিলি ফটো ফ্রেম অ্যাডভান্সে দিয়ে দেওয়া হয়েছে, কাকি অ্যাডভান্সে দিয়ে দিয়েছে।
সুন্দর হয়েছে, ভালো লাগছে।
এই নিন,
এই যে আরেকটা গিফট। কত গিফট এবার আমার, কি সুন্দর হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে, কোন ননদেরটা একদম বলবি কিন্তু।
সুন্দর, এটা একটু অন্যরকম সুন্দর, এটা একটু অন্যরকম সুন্দর।
সাদাটা ভালো লাগছে না?
হ্যাঁ
সাদা আমি বলছি মিষ্টু সাদা নেই, সাদাই নেই দিই।
সাদা সুন্দর হয়েছে, এরকম নেই আমার।
এইটা আমি কবে এনেছি বলতো? সে আগে একদিন গেলাম না ব্যাংকে, সেই দিন।
কেকটা নিচে নামা।
আমি ভাবলাম তুই মনে হয় ব্যাগ খুলে দেখে নিয়েছি, বললাম না ব্যাগে কি কি দেখলি, আমার ব্যাগে হাত দিয়েছিলি।
ওই দা ওই দা ওই দা, ওর মামা কাটছে, ওর হাত দিচ্ছে।
বলো হ্যাপি বার্থডে
বার্থডে মামা বলো।
এই টিকলি ছিল না সঙ্গে? হুম, ভালো আছে।
ও এটা একটু আলাদা, ভালোই লাগছে।
হুম,
এটাও সুন্দর, ওটাও
হ্যাঁ হুম,
নাও।
আচ্ছা পরে
আরে না না নাও, কেটে দিই, এটা কে দাও।
হ্যাঁ এই মা কেউ দে রে।
এই মা মামাই,
শুভেন্দু অধিকারী।
এটা খুব সুন্দর, হেভি।
সুন্দর না? সাদা রঙের কি দারুণ লাগে বলতো, দারুণ লাগছে।
সব দেখে সুন্দর।
পরে চেনটাই নষ্ট হয়ে গেলে টার্সেল দিয়ে পরবি,
আমি
না না, হা কর, হা কর, হবে না, হা হবে না, তাহলে হবে না, হবে না, হা কর, হা কর, হা কর, না না না,
হ্যাঁ, চেনের কালারটা আমার মনে হচ্ছিলো কি একটু রোজ গোল্ড তো মনে হচ্ছিলো উঠে যাবে উঠে যাবে, টার্সেল দিয়ে পড়তে পারবে।
ছাড়বেই না দেখো।
হা কর, হা হা করো।
চলো ওকে নামিয়ে দাও দিয়ে নামিয়ে।
দেখলে তোমরা গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মিষ্টুর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার দেওয়া আর কি নেক পিসটা, দিদির দেওয়া, আর কাকিমা তো দেখলেই ওই তোমার হচ্ছে ফটো ফ্রেম, আর ভাইয়ের জন্য টি শার্ট এনেছিল। আর এখানে ঘরে অনেকগুলো বাজি রাখা ছিল, এগুলো সেই কালী পুজো থেকে রাখা রয়েছে, কিন্তু ফাটানো হয়নি, মানে অনেক দিন আগে গাড়িগুলো ছিল আর আজকে সেগুলোকে ফাটানো হলো। তো সব মিলিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু ফুল একদম অ্যানিভার্সারি দিন যেটাকে বলা যায়, খুব সুন্দরভাবে আমরা কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন সবাই খুব ভালো থেকো, টাটা।